সিলেট বন্ধু, আমাদের আপনজন ছিলেন। সিলেটের উন্নয়নের রূপকার বলা হয়। আমি বলি যে শুধু সিলেটের না, উনি বাংলাদেশের উন্নয়নের রূপকার ছিলেন। আজকে ওনার মৃত্যু দিবসের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি সিলেটের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী, আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সাবেক মন্ত্রী এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর মঈন খান। আজকে সময় যেহেতু স্বল্প, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। জনাব সাইফুর রহমান আমাদের জন্য কি করেছেন এটি অনেকেই বলেছেন, আমার পরবর্তীতে যারা আসবেন তারা বলবেন। আমি ছোট্ট একটি ঘটনা দিয়েই আমার বক্তব্য শেষ করব। আমার মনে আছে জনাব সাইফুর রহমান মৃত্যুর ঠিক আগে, কয়েকদিন আগে অথবা 2-3 দিন আগে উনি সিলেটে যখন শেষবারের মতো এসেছিলেন, যে সার্কিট হাউসটি উনি নিজে করেছিলেন, সেই সার্কিট হাউসে উনার শেষ রাত্রি যাপন অথবা শেষ সময়টুকু উনি কিভাবে কাটিয়েছিলেন আমি সেই ঘটনাটি বর্ণনা দিচ্ছি। তখন সিলেটের জেলা প্রশাসক ছিলেন সাজ্জাদুল হাসান, নিশ্চয়ই আপনাদের সেই নামটি মনে আছে। জনাব সাইফুর রহমান যখন সার্কিট হাউসে থাকার ইচ্ছে পোষণ করেছিলেন, তখন এম সাইফুর রহমান সাহেবকে একটি রুম বরাদ্দ দেওয়া হয়েছিল। ওই রুমের ভিতরে যখন উনি প্রবেশ করেন, ওই রুমে তখন আমি ছিলাম এবং আমার সাথে বিএনপির আরো কিছু নেতাকর্মী ছিলেন। সাইফুর রহমান সাহেব বাথরুমের ভিতরে গিয়েছেন, উনি বের হচ্ছেন না অনেকক্ষণ থেকে, 10 মিনিট যায়, 20 মিনিট যায়, 30 মিনিট যায়, উনি বের হচ্ছেন না। আমরা একটু চিন্তার মধ্যে পড়ে গেলাম যে জনাব এম সাইফুর রহমান বাথরুমে গিয়েছেন, এত দেরি হওয়ার কথা না, কেন বের হচ্ছেন? আমরা একটু দরজায় ঠোকা দিচ্ছিলাম, আমার ভয়ও হচ্ছিল যে এইভাবে ধাক্কা দেওয়াটা কি উচিত হচ্ছে। উনি প্রায় 30 মিনিট পরে বাথরুম থেকে বের হয়েছেন। বের হয়ে উনি আমাদেরকে শুধু এইটুকু বলেছিলেন যে তোমরা আমার জন্য একটা মুড়া পর্যন্ত রাখতে পারলে না। এই আক্ষেপটুকু উনি করেছিলেন। এই আক্ষেপের কারণ হচ্ছে যে ওনাকে যে রুমটি বরাদ্দ দেওয়া হয়েছিল সেটি ভিআইপি রুম ছিল না, একটি সাধারণ রুম জনাব এম সাইফুর রহমানের জন্য তখন বরাদ্দ দেওয়া হয়েছিল, অথচ এই সার্কিট হাউসটি জনাব এম সাইফুর রহমান করেছিলেন। এটি ছিল গত 1.5 দশকের দুঃশাসন, এটি ছিল গত সরকারের প্রশাসনের দলীয়করণ। আমি আজকে দাবি জানাবো, এখানে আমাদের স্থায়ী কমিটির সদস্য আছেন, আমাদের দলের হাই আপ যারা এখানে আছেন, ওই সময়ে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা ছিলেন জনাব সাজ্জাদুল হাসান সহ এই সিলেটের প্রশাসনে যারা ছিলেন, জনাব এম সাইফুর রহমান শুধু অর্থমন্ত্রী ছিলেন না, উনি বিশ্ব বরেণ্য একজন অর্থনীতিবিদ ছিলেন এবং এই সাইফুর রহমান এই সার্কিট হাউসটি প্রতিষ্ঠিত করেছিলেন। উনি অসুস্থ ছিলেন এবং একজন অসুস্থ সাবেক অর্থমন্ত্রীকে এই রুমটি বরাদ্দ দেওয়ার অপরাধে সেই সাজ্জাদুল হাসান সহ যারা কর্মরত ছিল জেলা প্রশাসনে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক, এটি আমি আজকে দাবি জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।